হযরতে মুসা আলাইহিস সালাম যখন রাস্তা পেয়ে গেলেন, সঙ্গী ইউসকে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি রহমত দান করেছেন, এই হলো সেই পথ, যেই পথে হাঁটলে আমরা, আমার চেয়ে তো যেই ব্যক্তি অত্যন্ত জ্ঞানী, এইটা হলো সেই দুই সমুদ্রের মিলনস্থল। রাস্তা থেকে হাঁটা শুরু করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটা কোরআনে বললেন, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। হযরত মুসা আলাইহিস সালাম সমুদ্রের সেই পথ থেকে দুই সমুদ্রের মিলনস্থল সেই মোহনার তিন গহীরে চলে গেলেন। সেখানে যেয়ে দেখেন আল্লাহর এক বান্দা বসে আছেন। তিনি যেইখানেই বসেন সেইখানেই আল্লাহর কুদরতে মাটির উপরে সবুজ ঘাস জন্মগ্রহণ করে। বলুন সুবহানাল্লাহ। সমুদ্রের ভিতরে বসা, অথচ চারপাশে সবুজ শ্যামল গাছপালা ভরা। তিনি সেখানে গেলেন, তাকে সালাম দিলেন। সালাম দিয়ে যেই কথাটা তার সাথে শুরু করলেন সেটা হলো এই, তিনি তাকে বললেন, মুসা আলাইহিস সালাম তাকে বললেন সালাম দেওয়ার পরে, হযরত আমরা আপনার কাছে আসছি সাক্ষাৎ করতে, আপনার কাছ থেকে আমি কিছু জ্ঞান শিখতে চাই, আপনি আমাকে সঠিক জ্ঞান শিক্ষা দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটা ছেষট্টি নম্বর আয়াতে বললেন, ক্বালা লাহু মূসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। মুসা আলাইহিস সালাম দুই সমুদ্রের মিলনস্থলের অতি গহীরে যেই ব্যক্তিকে পেলেন তাকে বললেন, আমি আপনার কাছ থেকে কিছু এলেম শিক্ষা নিতে চাই, আপনি কি আমাকে আপনার পক্ষ থেকে আমাকে সেই এলেমগুলো শিক্ষা দেবেন কিনা? তখন তিনি বললেন, ক্বালা ইন্নাকা লান তাসতাতিয়া মাইয়া সাবরা।
সমুদ্রের ভিতরের সেই লোকটি মুসা আলাইহিস সালামকে বললেন, ও আল্লাহর পয়গম্বর মুসা, আপনি আমার কাছ থেকে যে জ্ঞান শিখতে চাচ্ছেন ওই জ্ঞান শেখার মতো ধৈর্য আপনার ভিতরে নাই, আপনি শিখতে পারবেন না, আপনি অধৈর্য হয়ে যাবেন, আপনি আমার কাছ থেকে এলেম শিক্ষা করতে পারবেন না। ওয়াকাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা। আপনি কিভাবে ধৈর্য ধরবেন? আল্লাহ আমার ভিতরে যে জ্ঞান দিয়েছে ওই জ্ঞানটা তো আপনার ভিতরে নাই, আপনি ধৈর্য ধরবেন কেমনে? তখন মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরান ওয়া লা আ'সি লাকা আমরা। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ইনশাআল্লাহ আমি আল্লাহর পরে ভরসা করে বলছি, আল্লাহ আমার ভেতরে সেই ধৈর্য দিয়েছেন যেই ধৈর্যের মাধ্যমে আপনি যে জ্ঞানগুলো আমাকে শেখাবেন সেই জ্ঞানগুলো আমি গ্রহণ করতে পারবো। বলুন সুবহানাল্লাহ। এবং আপনি আমাকে যা বলবেন আমি সেই বিষয়ে অবাধ্য হব না, আপনার কথাগুলো শুনবো, কিন্তু আমি আপনার কাছ থেকে জ্ঞান নিতে চাই। আমার ভাইরা, এই আয়াতের শিক্ষা, যখনই আমরা কোনো কিছু বলবো আগামীতে করব, অবশ্যই কোরআনের আয়াত ইনশাআল্লাহ শব্দটা আমরা অবশ্যই বলবো, না বললে সেই রহমত সেই নিয়ামত আমাদের কাছে থাকবে না। এই জন্য আগামীতে যেই কাজটা করব আমরা ইনশাআল্লাহ বলবো। মুসা আলাইহিস সালাম বললেন, ইনশাআল্লাহ আমি ধৈর্যের সাথে সেইগুলো করব। এইবারে সেই ব্যক্তি বললেন, দুই সমুদ্রের মিলনস্থলের গতিন গহরে যিনি ছিলেন তিনি বললেন, ক্বালা ফাইন ফাইন উত্তাবাতানি ফালা তাসআলনি আন শাইইন হাত্তা হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা। সে বলল, সমুদ্রের তলে যেই ব্যক্তি, তিনি বললেন, মুসা ঠিক আছে, আমি আপনাকে জ্ঞান দিতে পারি, জ্ঞান শিক্ষা দিতে পারি, শর্ত আছে একটা। সেই শর্তটা হলো, আপনি যখন আমার সাথে চলাফেরা করবেন, যে ঘটনাগুলা ঘটবে ওই ঘটনা সম্পর্কে কোনো প্রশ্ন আপনি আমাকে করবেন না। মুসা ঠিক আছে, আমি আপনাকে শিক্ষা দিব, আমার সাথে এখন আপনি চলবেন, চলার পথে যে ঘটনাগুলো দেখবেন এই ঘটনা সম্পর্কে কোনো প্রশ্ন করবেন না যতক্ষণ পর্যন্ত আমি আপনাকে কোনো বিষয় না জানাই। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম তার সেই কথাটা মেনে নিলেন, বললেন আল্লাহর বান্দা, আমি আপনার শর্তে একমত। এইবারে তারা দুইজন সাথে ছিল তার সঙ্গী ইউস ইবনে নুন, তিনজন ব্যক্তি হাঁটা শুরু করলেন। ঘটনাটা যা ঘটল, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল কাহফের আঠারো নম্বর সূরার একাত্তর নম্বর আয়াতে ঘটনাটা বললেন। প্রথম ঘটনা হলো ফান্তালাকা হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনাতি খরাফাহা খরাকাহা ক্বালা আকারাকতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জি'তা শাইআন ইমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা তিনজন যখন চলা শুরু করলো, চলতে চলতে আরেকটা সমুদ্র পেয়ে গেল। ওই সমুদ্রটা তারা পাড়ি দিয়ে নদীর ওই পারে, সমুদ্রের ওই পারে যাবে। আল্লাহর কুদরতে একটা নৌকা পেয়ে গেল। ওই নৌকার উপরে হযরত মুসা, তার সঙ্গী ইউসুফ ইবনে নুন এবং যেই ব্যক্তির কাছ থেকে জ্ঞান শিখবেন তিনি আর কেউ নয়, তিনি হলেন হযরত খাজা খাজির আলাইহিস সালাম। কেউ কেউ বললেন খিজির আলাইহিস সালাম, আরবি ভাষায় খাজির আলাইহিস সালাম। তিনজন নৌকার উপরে উঠলেন। নৌকার ওই পারে যখন পৌঁছলেন, পৌঁছার আগেই নৌকাটাকে তল থেকে ফুটো করে দিলেন, ছিদ্র করে দিলেন নৌকাটা। মুসা আলাইহিস সালাম বললেন, ওহে আল্লাহর প্রিয় বান্দা, নৌকাটা তো আমাদের উপকার করলো, আমরা সমুদ্রের এপার থেকে ওই পারে আসলাম, আর এই ভালো নৌকাটাকে আপনি কিসের জন্য ছিদ্র করে দিলেন? এই কাতার কাজটা কি আপনি ঠিক করলেন? খিজির আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আমি আপনাকে প্রথমে শর্ত দিয়েছিলাম, আপনি যদি আমার কাছ থেকে জ্ঞান শিখতে চান ধৈর্য ধরতে হবে, কোনো প্রশ্ন করা যাবে না। তাহলে কেন আপনি প্রশ্ন করলেন? মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা। সে বলল, আমি কি আপনার বলি নাই? মুসাকে বললেন খিজির আলাইহিস সালাম, আপনি কি আপনাকে বলি নাই যে আপনি ধৈর্য ধরতে পারবেন না? আপনি আমার সাথে থেকে ধৈর্য ধরতে পারবেন না, কেন আপনি আমাকে প্রশ্ন করলেন? তখন মুসা বললেন, ক্বালা লা তুআখিযনি বিমা নাসিতু ওয়া লা তুরহিকনি মিন আমরি আমরি উসরা। মুসা আলাইহিস সালাম বললেন, আমি আপনার সাথে যে বিষয়টা বলেছিলাম প্রশ্ন করব না, কিন্তু বিষয়টা আমি ভুলে গেছি। যে বিষয়টা আমি ভুলে গেছি এই বিষয় নিয়ে আপনি আর আমার সাথে বাড়াবাড়ি করেন না, আমি সামনে আর প্রশ্ন করব না। এরপরে মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, পরবর্তী আপনার কোনো প্রশ্ন করবেন না, চলেন সামনে চলেন। তারা যখন সামনে গেলেন, সামনে যাওয়ার পরে কি ঘটনা ঘটলো অনেক লম্বা চড়া আলোচনা, আমি সংক্ষেপে বলছি। যেই ঘটনা ঘটলো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহাফের চুয়াত্তর নম্বর আয়াতে বললেন, ফানতালাকা হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালাহু ক্বালা আকাতালতা নাফসান যাকিয়া বিগাইরি নাফসিন লাকাদ জিইতা শাইআন নুকরা। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলে আল্লাহু আকবার। তারা তিনজন যখন চলা শুরু করলেন, এবার যেতে যেতে দেখলেন সুন্দর একটা বালক, অল্প বয়স, দশ থেকে বারো বছর বয়সের একটা ছেলে, অত্যন্ত নাদুস নুদুস চেহারা। বালকটাকে দেখার সাথে সাথে হযরতে খাজা খিজির আলাইহিস সালাম জোরে একটা থাপ্পড় মারেন, অথবা কোন কোন তাফসীর লেখেন তার গলাটা টিপে হত্যা করেন। বাচ্চাটাকে হত্যা করলেন, মেরে ফেললেন। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর প্রিয় বান্দা, এই বাচ্চাটা কোনো অপরাধ করে নাই, কোনো অন্যায় করে নাই, আপনি কেন এই বাচ্চাটাকে মারে ফেললেন? আপনি তো মন্দ কাজ করলেন, এই কাজটা কি আপনার করা ঠিক হয়েছে? খিজির আলাইহিস সালাম তখন বললেন, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা। খিজির আলাইহিস সালাম বললেন, হে মুসা, কিছুক্ষণ আগে আপনাকে বলছি আপনি আমার কাছ থেকে জ্ঞান শিখতে পারবেন না, কারণ আপনার সেই ধৈর্য নাই। আপনি কেন আমাকে প্রশ্ন করছেন? আমি কি আপনাকে বলি নাই আপনার ধৈর্য নাই, আপনার ধৈর্য ধারণ করতে পারবেন না? কেন বারবার আপনি আমাকে প্রশ্ন করলেন? তখন মুসা বললেন, ক্বালা ইন আসআলুকা আন শাইইন বাদাহা ফালা তুসাহিবনি কদ বালাগতা মিন লাদুনি উযরা।
মুসা বললেন, হে আল্লাহর বান্দা খাজির, ঠিক আছে, এরপরে আমি আর প্রশ্ন করব না। এইবার যদি আমি প্রশ্ন করি তাহলে আপনার সাথে আমাকে আর রাখবেন না, আমি আপনাকে আর কোনো প্রশ্ন করব না। বললেন আচ্ছা ঠিক আছে, সামনের দিকে চলেন। আবার তিনজন সামনের দিকে গেলেন। অনেক লম্বা চড়া ঘটনা। আল্লাহ পাক রব্বুল আলামিন সাতাত্তর নম্বর আয়াতে বললেন, ফানতালাকা হাত্তা ইযা আতায়া আহলাকা ক্বরয়াতিন উসতাতামা আহলাহা ফাআবাউ আন ইউদাইকুহুমা ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদ ইউরিদু আন ইয়ানকাযযা ফাআকামা ক্বালা লাউ শি'তা লাত্তাখাযা আলাইহি আজরা। আবার যখন তারা চলা শুরু করলেন, চলতে চলতে দেখলেন বিশাল বড় একটা মাঠ, মাঠের চারপাশে ওয়াল দেওয়া, একটা ওয়াল পড়ে যাবে যাবে ভাব, কিছুক্ষণের ভিতরে হয়তো সেটা পড়ে যাবে। হযরতে খাজির আলাইহিস সালাম ওই মাঠে ঢোকার আগেই কিছু জনগণকে পেলেন, বললেন আমি আপনাদের কাছে কিছু খাবার চাই, আমরা ক্ষুধার্ত, কিছু খাবার দেন। লোকগুলা তাদেরকে খাবার দিলেন না। খাবার না দেওয়ার পরেও তিনি রাগ করলেন না। ওই ওয়ালটাকে তিনি, বড় ওয়ালটা তিনি জায়গায় উঁচু করে ফেললেন, সমান করে বললে ফেললেন। মুসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর প্রিয় বান্দা, যেই জাতি আপনাকে খাবার দিল না, যেই জাতি আপনাকে সম্মান করলো না, ইজ্জত করলো না, তাদের এত বড় একটা ফসলি ওয়াল পড়ে যাচ্ছে, যাক আপনি এটা কেন উঠালেন, কেন উপকার করলেন? আপনাকে তো উপকার করলো না, আপনি কেন উপকার করলেন? এই আয়াতের শিক্ষা হলো, মানুষ যদি আমাদের খাবার নাও দেয়, মানুষ যদি আমাদের উপকার না করে, আমরা মানুষকে উপকার করব ইনশাআল্লাহ। মানুষ আমাদেরকে খাবার দিক আর না দিক, মানুষ আমাদের উপকার করুক আর না করুক, আমার দ্বারা যেন মানুষের কোনো ক্ষতি, কথা বুঝতে পারছেন আমার ভাইরা? যখন এই বিষয়টা মুসা আলাইহিস সালাম খাজা খিজিরকে বললেন, ওয়ালটা কেন আপনি উঠাই দিলেন? এইবারে খিজির আলাইহিস সালাম বললেন, ক্বালা হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক সাউনাব্বিউকা বিতা বিতাওয়িলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা।
খিজির আলাইহিস সালাম বললেন, মুসা, আপনার সাথে আমার সাথে এখানেই সম্পর্ক শেষ, আর এক কদমও সামনে যাব না, আপনাকে আর কোনো কিছু শিক্ষা দিব না। যেহেতু পরপর তিনটা বিষয় প্রশ্ন করতে মানা করেছি, তিনটি বিষয় আপনি আমাকে প্রশ্ন করেছেন, এখন আর সামনে যাব না। কিন্তু যে ঘটনাগুলো ঘটলো আমি যদি আপনাকে না বলি, আপনি হয়তো ভুল ধারণা করবেন। আমি কেন নৌকাটা উপকার করলো, কেন সেইটাকে ছিদ্র করলাম? ছোট্ট একটি বালক, নিষ্পাপ বালক, তাকে আমি কেন হত্যা করলাম? যেই জাতি আমাদের সাথে খারাপ ব্যবহার করলো, খাবার দিল না, ওই জাতির কেন আমি ওয়ালটাকে সোজা করে দিলাম? তাহলে এবার আপনি শোনেন, আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহর ফাআরাদতু আন আঈবাহা ওয়া কানা ওয়ারাআহুম মালিকুন ইয়াখুযু কুল্লা সাফিনাতিন গসবা। খিজির আলাইহিস সালাম বললেন, মুসা শোনেন, প্রথম আমরা যে নৌকাটায় উঠলাম, ওই পারে যে নৌকাটা ছিদ্র কেন করেছি শোনেন, এই জ্ঞানটা আল্লাহ আপনার ভিতরে দেয়নি, আল্লাহ আমাকে আগে থেকেই জানাই দিয়েছে। আপনার চেয়ে এই বিষয়টা আমি ভালো জানি, যেটা আপনি জানতেন না। এই এলাকায় এমন একজন শাসক ছিল, যেই শাসকের একটা বদ খারাপ অভ্যাস ছিল যে ভালো নৌকাগুলো, নিখুঁত নৌকাগুলো ছিল, ওই নৌকাগুলো তিনি খুঁজে খুঁজে তার আয়ত্তের ভিতরে নিতেন এবং নৌকাগুলো অধিক দামে বিক্রি করতেন। এই নৌকা আমাদের উপকার করেছে, আমি ছিদ্র করার কারণে ওই নৌকাটার ওই ব্যক্তি, যেই ব্যক্তি ছিল একজন দুর্নীতিবাজ শাসক, ওই দুর্নীতিবাজ শাসক ফুটা নৌকা, ছিদ্র নৌকা তিনি নেবে না, যার কারণেই নৌকাটা একটু ছিদ্র করে দিছি। বলুন সুবহানাল্লাহ। তাই নৌকাটা আমি ছিদ্র করছি এই কারণে, ছিদ্র নৌকা সে নেয় না, ভালো নৌকাগুলো নেয়। এই ছিদ্র নৌকা ও কিছুটা তালি তুলে দিয়ে জোড়া দিয়ে চালাতে পারবে, ওর নৌকাটা আর কখনো জালিম বাচ্চা, জালিম শাসক নিতে পারবে না। এই জন্য আমি এটা ছিদ্র করেছি। এরপরে বললেন দুই নম্বর যে বিষয়টা, যুবকটাকে কেন হত্যা করেছি? ও আল্লাহর পয়গম্বর মুসা, আপনি জানেন না সে বিষয়ে, আল্লাহ আপনাকে সেই বিষয়ে জ্ঞান দেয়নি যে জ্ঞানটা আল্লাহ আমাকে দিয়েছে। আপনি শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টা সূরা কাহফের আশি নম্বর আয়াত আল্লাহ বললেন, ওয়া আম্মাল গুলামু ফাকানা আবাওয়াহু মুমিনাইনি ফাকাশিনা আন ইউরহিকাহুমা তুগয়ানাও ওয়া কুফরা। ও পয়গাম্বর, ওই নিষ্পাপ বালকটাকে আমি কেন হত্যা করেছি শোনেন। ওই বালকটার পিতামাতা ছিল একজন মোমেন, মা ছিল মোমেনা, আল্লাহর প্রত্যেকটা হুকুম তারা পালন করত, আল্লাহর প্রিয় বান্দা ছিল। কিন্তু সন্তান যেটা হয়েছে, এই সন্তানটা হলো একটা কুলাঙ্গার সন্তান, এই সন্তানটা হলো খারাপ সন্তান। এখন ভালো দেখছো, ভবিষ্যতে এই সন্তানটা জেনাকারী হবে, ভবিষ্যতে এই সন্তানটা সন্ত্রাসী হবে। এই জ্ঞানটা আল্লাহ আমাকে দিয়েছেন, আমি বুঝতে পারছি, যার কারণে আমি সন্তানটাকে, ওই যুবকটাকে হত্যা করেছি। বলুন সুবহানাল্লাহ। তাই বলে আপনি আমি কাউকে হত্যা করতে পারবো না। আল্লাহ তাকে ওই জ্ঞান দিয়েছেন খিজির আলাইহিস সালামকে, তিনি আল্লাহর পক্ষ থেকে এটা বুঝেছেন, আল্লাহ থেকে জানাই দিয়েছেন, তাই তিনি তাকে হত্যা করেছেন, যেটা মুসা আলাইহিস সালাম জানতো না। মুসাকে বললেন, মুসা, এই জ্ঞানটা নবী হওয়ার পরেও আল্লাহ তোমার ভিতরে দেয়নি, এই জ্ঞানটা আল্লাহ আমার ভিতরে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কোথায় পাইলাম? সূরা আল কাহাফ আঠারো নম্বর সূরা আশি নম্বর আয়াত। তৃতীয় যে বিষয়টা ঘটলো সেটা হইল যে ওয়ালটা আপনি কেন ভাঙলেন? যে জাতি আমাদেরকে খাবার দিল না, তারপরে ওয়ালটা আপনি কেন আপনি উঠাই দিলেন? অনেক লম্বা চড়া আয়াত, আমি একটু বলি। এটা হলো বিরাশি নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহাফের বিরাশি নম্বর আয়াতে বললেন, ওয়া আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনা ওয়া কানা তাহতাহু কানজুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা ফাআরাদা রাব্বুকা আন ইয়াবলুগা আশুদ্দাহুমা ওয়া ইয়াস্তাখরিজা কানজাহুমা রাহমাতাম মির রাব্বিক ওয়া মা ফাআলতুহু আন আমরি যালিকা তাআউইলু মা লাম তাস্তাতি আলাইহি সাবরা। ও মুসা, তৃতীয় যে ঘটনাটা আপনি দেখলেন, আমরা চলতে যে যে বাচ্চা যে জাতির আমাদেরকে খাবার দিল না, খাবার চাইলাম, তারপরেও সেই পড়া ওয়ালটা, যে পাঁচলিটা হাজার হাজার টন ওজনের, ওই পাঁচিটা পড়ে গেছিল, আমি কেন উঠালাম? এই বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জ্ঞান দেয়নি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই জ্ঞান দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কেন ফেলাইছি মুসা আপনি কি জানেন? বলল না, আমি তো জানি না। যে ওই পাঁচলিটা ছিল, ওই পাঁচিটার তলে অনেক স্বর্ণ মুক্তা ছিল, গচ্ছিত কিছু মালামাল ছিল।
ওই এলাকায় দুইটা যুবক ছিল, দুইটা বাচ্চা ছিল, তারা এখনো সাবালেক হয়নি, দুইটা ছোট বাচ্চা ছিল। ওই বাচ্চাদের মালামালগুলো ওর বাবা মারা যাওয়ার সময় বলে গেছে, বাবা এই ওয়ালের নিচে সম্পত্তিগুলো রেখে গেলাম, স্বর্ণ মুক্তা রেখে গেলাম, এইটা তোমাদের, যখন বড় হইবা তখন এখান থেকে তোমরা উঠাবা, তার আগে যদি এইগুলা উঠাও তাহলে সমাজের লোকগুলো তোমাদেরকে মেরে ফেলবে, তোমাদের কাছ থেকে এই স্বর্ণগুলো জোর করে নেবে, কিন্তু তোমরা যখন বুঝবা তখন নিবা। খিজির আলাইহিস সালাম বললেন, ওই ওয়ালটা যদি পড়ে যেত এই জাতি ওয়ালটাকে ভেঙে ফেলতো, যখন ভাঙতো তখন ওই ওয়ালের নিচে স্বর্ণ মুক্তগুলো পেত, তারা সবগুলো বাগ বন্টন করে নিয়ে যেত। যার কারণে পড়া ওয়ালটা আমি জায়গায় দিলাম, ওদের আর সংস্কার করার কোনো প্রয়োজন হয় নাই, আর ওই মণিমুক্তাগুলা ওয়ালের পিছনেই পড়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন যে আল্লাহ কত বড় কুদরতওয়ালা, তিনি যতটুকু বান্দাকে জানান ততটুকু বান্দা জানেন। আমি পয়গম্বর হওয়ার পরেও এত খবরগুলো আমার ব্রেনে নাই, আমার মগজে নাই, কিন্তু আল্লাহর এই প্রিয় বান্দা, আল্লাহ তাকে এত ভালোবাসেন যে এই গোপন খবরগুলো আল্লাহ তাকে জানাই দিলেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজকের এই টোটাল আলোচনার শিক্ষা হলো এই, আমাদের যতটুকু জ্ঞান আছে এই জ্ঞান দিয়ে যেন আমরা কখনো অহংকার না করি যে আমি বড় একজন শিক্ষিত হয়ে গেছি। যেটা মুসা আলাইহিস সালাম বলছিলেন, আমি সবচেয়ে বড় জ্ঞানী। আল্লাহ তাকে শিক্ষা দেওয়ার জন্য।